যখন আমি একা যাই, রাত 2টো, 2:30, 3টে গিয়ে ডাকবো, এক ডাকেই দেখবো আমার বাড়ির দরজা খুলে গেছে। আজকে কিভাবে এই ঋণ আমরা শোধ করব? আমরা যদি জীবিত বাবা মা থাকতে যদি তার মুখে দুমুঠো অন্ন না দিতে পারি, একটা ভালো ফল যদি না খাওয়াতে পারি, ওই বাবা মা বৃদ্ধ হয়ে যখন খেতে পারবে না, রোগগ্রস্ত ব্যাধিগ্রস্ত অবস্থায় যখন পড়ে থাকবে, শেষের ডাক যখন এসে যাবে, সেই দিন আমরা বাবা মার মুখে গুঁজে দিলে কি হবে বলুন তো? বা যখন বাবা আমার শ্মশান যাত্রা করবে, যখন ব্রাহ্মণ পরিবর্গ আত্মীয় পরিজন ডেকে ওই শ্রাদ্ধানুষ্ঠান হবে, বিশাল সমারোহে বড় বড় মাছের মাথা আসবে, বড় বড় খাসি কাটা হবে, নামি দামি দোকান থেকে মিষ্টান্ন আসবে। কিসের জন্য? না বাবা মার শ্রাদ্ধ হচ্ছে। একটা বার ভেবে দেখি, যে বাবা মা আমাকে মানুষ করলো, তার জন্য আমি শেষের দিনে তাকে দুবেলা দুমুঠো অন্ন দিইনি, কিন্তু সেই বাবা মা যখন বাড়ি থেকে চলে গেল, বিদায় নিল, তার জন্য কত জোর সমারোহ চলছে। একটা বার আমাদের বিবেক কাঁপে না? আমরা কখন আনন্দ করি, কখন সমারোহের সঙ্গে মানুষকে, গ্রাম আত্মীয় স্বজন পরিবর্গকে ভোজন করাই গো মা? যখন আমাদের অন্তরে আনন্দ আসে, মনে স্ফূর্তি জাগে। বলুন তো, পিতা মাতার বিদায়ে আমাদের অন্তরে ফুর্তি জাগে কেন? এমন কি কোনো সন্তান সন্ততি আছে? অথচ দেখুন, ওই দিন যখন আমরা শ্মশান যাত্রায় যাচ্ছি, আপনাদের এদিকে হয়তো সঙ্গে যায় না, যায় কি বাবা? একবার আমরা ভেবে দেখি না যে মা, যে বাবা আমাকে এত কষ্ট করে মানুষ করলো, সেই বাবা সেই মায়ের শেষ যাত্রায় কেন আমরা এই জিনিসগুলোকে গ্রহণ করব? আরো তো দিন পড়ে আছে, সারা জীবনে যতদিন আমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার দিন পড়ে আছে, ওই দিনটা যদি আমি এই জিনিসগুলোকে ত্যাগ করে শ্মশানের দিকে এগিয়ে যাই, কৃষ্ণ নাম মধুর হরি নামে করতে করতে যদি আমার বাবা মায়ের শব দেহটাকে নিয়ে যাই, গিয়ে ওই মুখে যদি আগুন না দিয়ে চিতাতে যদি আমরা আগুন দিই, বলুন তো কাজটা কি খুব ভুল হয়? আমরা মুখাগ্নি না করে চিতাতে আগুন দিলে হয় না? যেই মুখটা দেখলে আমাদের অন্তর কেঁদে মরে, যেই পদযুগলে দেখলে আমাদের জীবন শান্তি পায়।